আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরির ডাক পত্রিকা নিয়ে এসলাম আজ ১০ ফেব্রুয়ারি ২০২৩ সাপ্তাহিক চাকরির ডাক। ১ নম্বর রয়েছে ওষুধ প্রশাসন অধিদপ্তরে, পদ সংখ্যা রয়েছে ৭৫টি। এখানে কয়েকটি পদে ৭৫ জন নেবে। ১ নম্বর পদ আছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৯৬০ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একজন। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি। ২ নম্বর আছে হিসাব সহকারী, বেতন স্কেল ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা রয়েছে একটা। শিক্ষাগততা বাণিজ্যিক বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। ৩ নম্বর আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন রয়েছে ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা রয়েছে ২টি। শিক্ষাগততা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান। ৪ নম্বরে রয়েছে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল রয়েছে ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা রয়েছে একটা। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক। ৫ নম্বরে রয়েছে স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে একজন। শিক্ষাগত স্নাতক সম্মান। ৬ নম্বর আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে ৭ জন। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান ডিগ্রি। ৭ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে ১৭ জন। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে বা সমমান সিজিপিতে এইচএসসি বা সমমান ডিগ্রিতে উন্নীত হতে হবে। ৮ নম্বর আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ থেকে ২০,১০০ টাকা। পদ সংখ্যা রয়েছে একজন, এসএসসি পাস। ৯ নম্বর আছে অফিস সহকারী, ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা। পদ সংখ্যা রয়েছে ৪৩টি, এসএসসি পাস। আর ১০ নম্বরে আছে পরিচ্ছন্ন কর্মী, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা রয়েছে একজন, শিক্ষাগত এসএসসি পাস। আপনারা দ্বিতীয় পৃষ্ঠা সব কিছু দেখবেন। আরেকটি হেডলাইনে আছে সরকারি কাম কমিশনার নিয়োগ, পদ সংখ্যা রয়েছে ২৯৫৩ জন, বিশাল নিয়োগ।
এখানে কয়েকটি পদে এই 2953 জন নেবে, আপনারা বিস্তারিত পত্রিকায় দেখে নেবেন। আরেকটি হেডিংয়ে আছে বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা রয়েছে 57 জন। এখানেও বিভিন্ন পদে নেবে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। আরেকটি রয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, পদ সংখ্যা রয়েছে 100 জন, পদের নাম হলো সহকারী জাজ, বেতন 30,935 থেকে 64,430 টাকা, পদ সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা রয়েছে আইন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান। আরেকটি রয়েছে বাংলাদেশ চা বোর্ডে, পদ সংখ্যা রয়েছে 10 জন, বিভিন্ন পদে এখানে আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। খুলনা বিশ্ববিদ্যালয়ে চাকরি, পদ সংখ্যা রয়েছে 32 জন। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা রয়েছে 20 জন। যুব ক্রীড়া মন্ত্রণালয়ে পদ সংখ্যা রয়েছে 8 জন। শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল পদ সংখ্যা রয়েছে 17 জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শরীয়তপুর পদ সংখ্যা রয়েছে 27 জন। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা রয়েছে 28 জন। এখানে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ পদের নাম হচ্ছে meter reader cum computer messenger, চুক্তিভিত্তিক, প্রবেশ প্রদত্ত ফিজের লাশ পে, পদ সংখ্যা 18 জন, 28 জন। আপনারা বিস্তারিত জেনে নেবেন। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগ, নিরাপত্তা প্রহরী। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা রয়েছে 5 জন। ভবানীগঞ্জ পৌরসভায় পদ সংখ্যা রয়েছে 10 জন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ গাইবান্ধা পদ সংখ্যা রয়েছে 14 জন। এখানে দ্বিতীয় পৃষ্ঠায় আপনারা বিস্তারিত, আপনারা 1 নম্বর পৃষ্ঠায় যা আছে এখানে বিস্তারিত সব দেওয়া আছে। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ, চেইনম্যান বা বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, পদ সংখ্যা রয়েছে 1 জন, অষ্টম শ্রেণী হতে হবে, স্বাস্থ্যবান ও পরিশ্রমী কর্মী হতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে তারপরে সরকারি কাম কমিশনে নিয়োগ, এখানে অনেকগুলি পদ রয়েছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। অতিরিক্ত যে জেলা যা 1 নম্বর পৃষ্ঠা যা আছে তা এখানে বিস্তারিত দেওয়া আছে। এবারে অনেকগুলি নিয়োগ, বড় বড় নিয়োগ আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। ধন্যবাদ।